হ্যাঁ, hello, welcome back to my channel TumpaaTarot channel. তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করবো আমি আজকে উইকলি ট্যারো প্রেডিকশন। মানে এই পুরো সপ্তাহ তোমাদের কেমন কাটতে চলেছে, তোমাদের লাভ লাইফ, পারিবারিক জীবন, কর্মক্ষেত্র তোমাদের কেমন কাটবে বা কেমন যাবে, সেই নিয়ে আজকের আমার সাপ্তাহিক প্রেডিকশন। হ্যাঁ, গ্রুপ দেবো। আচ্ছা, এটা কিন্তু অল জোডিয়াক্সের জন্য। এখানে এনার্জির উপরে কথা বলা হবে, যেটা এনার্জি আসবে সেই এনার্জি অনুযায়ী আমি কিন্তু কথা বলবো, বা কার্ড অনুযায়ী তোমাদেরকে বলবো কি করা উচিত বা না করা উচিত। এখানে এনার্জির উপর, বেসিক এনার্জি। তো এখানে অল জোডিয়াক্স, এখানে গ্রুপ হিসাবে ফার্স্ট গ্রুপ হচ্ছে এটা সবুজ কালারের পেন, আর লাস্ট গ্রুপ হচ্ছে পিঙ্ক কালারের পেন। সবুজ গোলাপি, সবুজ গোলাপি, গ্রুপ 1, গ্রুপ 2, গ্রুপ 2 এদিকে যাও। আচ্ছা, গ্রুপ 1 দেখবো এই উইক, এই সাপ্তাহিক ট্যারো প্রেডিকশন, এই পুরো উইক গ্রুপ 1 তোমাদের কেমন কাটবে। রবিবার থেকে আসছে, রবিবার থেকে শনিবার অবধি তোমাদের কেমন কাটবে, তোমাদের লাভ লাইফ, কেরিয়ার কেমন কাটবে। গঙ্গানপতি নমঃ, বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নং কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা গঙ্গানপতি নমঃ। আচ্ছা, পুরো উইক তোমাদের কেমন কাটছে এবং কি চেঞ্জ আসতে চলেছে এই উইকের মধ্যে। The moon, strength, will, বা what an এসছে the moon. আচ্ছা, গ্রুপটা বেশি তোমাদের সিংহ মেইন খুব স্ট্রং। আচ্ছা, অল জোডিয়াক্সের জন্য কিন্তু এখানে স্ট্রেংথ, কোনো কিছু যদি ভেবে থাকো সেটা সাহসের সাথে এগো, ঠিক আছে, সাহস নিয়ে এগো, সেটা সফল ডেফিনেটলি হবে সাহসের সাথে। সেটা কর্মক্ষেত্র বলো, লাভ লাইফ বলো, প্রেমের ক্ষেত্রে বলো এবং পারিবারিক জীবন বলো, সর্বক্ষেত্রে তোমাদেরকে কি করতে হবে না, সাহস নিয়ে এগোতে হবে। কার্ড বলছে। বিশেষ করে লিওদের একটু প্রবলেম যাচ্ছে, কারণ শনিদেবের সপ্তম দৃষ্টি লিওর উপরে পড়ছে, তো একটু সমস্যা দেখা দিচ্ছে। হুইল অফ ফরচুন, ভাগ্যের ভরসায় বসে থাকলে চলবে হবে না, আমার ভাগ্যে যা আছে তাই হবে। ভাগ্যের ভরসা, ভাগ্য তো সাথ দেবেই, সাথে কর্ম করতে হবে। কার্ড বলছে কর্ম করো, ভাগ্য সাথ তুমি পাবে। কর্ম করতে হবে, বসে বসে ভাবলে হবে না, ঠিক আছে। ভাগ্য তোমাদের সাথ দিচ্ছে এই সপ্তাহে আমি এখানে দেখতে পাচ্ছি, কিন্তু স্ট্রেংথ, সাহসের সাথে তোমাদের কর্ম করতে হবে সর্বক্ষেত্রে। এখানে ওয়েটিং, কাউকে দূর থেকে তোমরা ফলো করতে পারো বা কেউ তোমাদের উপর দূর থেকে নজর রাখতে পারে। সোশ্যাল মিডিয়া বলো, ইউটিউব, তোমরা হয়তো কোনো ইউটিউবার হতে পারো, সোশ্যাল মিডিয়া, ইনস্টা, কোথাও তো দূর থেকে তোমাকে কেউ ফলো করতে পারে। আমি এখানে দেখতে পাচ্ছি যে তোমাকে দূর থেকে দেখবে এবং সে ওয়েটিং। আচ্ছা, কেউ তোমাদের জন্য ওয়েট করতে পারে, কারো তোমাদের প্রতি হিডেন ভালো লাগা থাকতে পারে। The moon, দূর থেকে তোমাদেরকে কেউ ফলো করছে এবং তার ভালো লাগা হিডেন, গোপনত আছে এবং ভালোবাসা আছে, কিন্তু তোমাকে সে ভালোভাবে জানতে চায়। এমন কেউ দূর থেকে তোমাদেরকে দেখছে যে তোমাদের উপর নজর রেখেছে, কারণ সে তোমার ব্যাপার তেমন কিছু জানে না, সে তোমার ব্যাপার সম্বন্ধে জানতে চায়। এবং কর্মক্ষেত্রে এখানে ওয়েটিং দেখাচ্ছে, জানি না কেন। কর্মক্ষেত্রে এখানে সাহস নিয়ে এগোতে হবে যদি কোনো কিছু নিউ চেঞ্জ করতে চাও, হয় না? কর্মক্ষেত্রে যেটা রেগুলার বেসিস চলছে সেটাকে চালিয়ে যাও, যদি নিউ কিছু স্টার্ট করতে চাও তার জন্য ওয়েট করো। এই সপ্তাহ মানসিক একটু কষ্ট পেতে পারো, বা মাকে নিয়ে একটু কোনো সমস্যা হতে পারে, মায়ের সাথে মতবিরোধ হতে পারে, বা কারোর এখানে মা অসুস্থ হতে পারে, মাকে নিয়ে সমস্যা একটা ব্যাপার আমি এখানে দেখতে পাচ্ছি, বা মানসিক একটা দুশ্চিন্তা, একটা কষ্ট, যেটা এটা কৃষ্ণপক্ষ তো মানসিক কষ্টের একটা বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। গোপনে চোখে জল ফেলার একটা বিষয় দেখতে পাচ্ছি। মানসিক হঠাৎ মনে হতে পারে যে আমাকে কেউ বোঝে না, আমার মনের মতো কেউ না, সবাই আমাকে ভুল বোঝে, ইমোশনাল হয়ে পড়ে গিয়ে কান্নাকাটির একটা বিষয় কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। তবে সর্বক্ষেত্রে সাহস নিয়ে এগোতে হবে, সাহসী বলবান। সাহস নিয়ে এগো, সর্বক্ষেত্রে জয়লাভ হবে। এবং ভাগ্যের উপর বসে থাকলে চলবে না, ভাগ্য তোমাকে সাথ দেবে যে কোনো কর্ম করার জন্য, কিন্তু সাহসের সাথে এগোতে হবে এবং নতুন কিছু শুরু করো না, অপেক্ষা করো, ওয়েটিং দেখাচ্ছে। লাভ লাইফেও আমি বলবো কোনো কিছু ব্যাপারে স্ট্রেট কাট কথা বলো। তোমার যদি কোনো কিছু সমস্যা হয়ে থাকে সেটা তুমি তাকে ডাইরেক্ট বলো যে এই এই সমস্যাগুলো আমার হচ্ছে, তোমাকে এগুলো চেঞ্জ করতে হবে। মনের মধ্যে রেখে নিজে নিজে ঘ্যান ঘ্যান করে নিজে কান্নাকাটি করে লাভ নেই। একদম স্ট্রেট কাট, তোমার প্রবলেম তুমি স্ট্রেট কাট বলো। সে যদি তোমাকে ইগনোর করে, এখানে কেউ কারো পার্টনার কাউকে ইগনোর করাটা বিষয় দেখতে পাচ্ছি। ইগনোর করলে ভাই তুমি ইগনোর করো তাকে, তুমি তাকে বুঝিয়ে দাও তুমি ফেললে না, ঠিক আছে? আর এখানে সাহস নিয়ে এগোতে হবে, ভাগ্যের সাথ তোমরা পাবে, মানে সুযোগে সদ্ব্যবহার কিন্তু করা দরকার আমি এখানে দেখতে পাচ্ছি গ্রুপ ওয়ান। তো এই ছিল তোমাদের weekly tarot prediction group one. Reading কেমন লাগলো প্লিজ জানিও, ভালো লাগলে আর আমি আর বলছি না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো। টাটা গ্রুপ ওয়ান। হ্যাঁ, গ্রুপ টু যারা এটা পছন্দ করেছো, দেখবো এই পুরো সপ্তাহ তোমাদের কেমন কাটবে। আসছে রবিবার থেকে শনিবার অবধি তোমাদের কেমন কাটছে, কেমন যাবে।
বাহ, জাম্পিং, ওইটা যাও, বাহ, আরে বাবা, কার্ড পজিটিভ। গ্রুপ 2, তোমাদের এস অফ সোর্স, নিউ কিছু যদি শুরু করতে চাও ডেফিনেটলি আরামসে চোখ বন্ধ করে যদি ভাবো নতুন ব্যবসা শুরু করবে করো, যদি মনে করো নতুন কোনো কাজে জয়েন করবে করো, ভালো। নতুন যদি কারোর কাউকে প্রেম প্রপোজাল দিতে চাও, প্রেম নিবেদন করতে চাও, তার জন্য ভালো। আচ্ছা, মেয়েরা যারা দেখছো, তোমার জন্য কেউ কাপ হাতে নিয়ে বসে থাকতে পারে, কেউ তোমার জন্য পাগল দিওয়ানা হতে পারে। কার্ড এসেছে আমি বলছি তাই, কিং অফ কাপ, কেউ তোমার জন্য ওয়েট করতে পারে, তোমাকে কাপ, তার লাভ অফ কাপ তোমাকে অফার করতে পারে। আচ্ছা, এমন কেউ দুজন কেউ তোমার জন্য অপেক্ষা করতে পারে, ঠিক আছে, ভালোবাসার জন্য। আচ্ছা, এখানে আমি আরেকটা জিনিস দেখতে পাচ্ছি নারী পুরুষ উভয়ের জন্য, তোমরা যদি আর্টিস্টিক ফিল্ডে থাকো, কেউ কেউ আর্টিস্টিক ফিল্ডেও কিন্তু একটা এই সপ্তাহে একটা মানে এই সপ্তাহের একটা উন্নতির একটা বিষয় আমি দেখতে পাচ্ছি। আর্টিস্টিক, তোমাদের আর্টিস্টিক নেচারগুলোকে কাজে লাগাও, কর্মক্ষেত্রে বলো, লাভ লাইফে বলো, সেটা তোমার খুব ভালো বেনিফিট পাবে। এবং সব কিছু ভেবে করো, আর্টিস্টিক নেচার সাথে নিজের ভাবনা চিন্তাকেও সুবুদ্ধি প্রয়োগ করো, কর্মক্ষেত্রে বলো, লাভ লাইফে বলো, এবং তোমাদের যে সুন্দর বাণী কথা সেটাকে ইউজ করো, এবং সর্বক্ষেত্রে হেরে যাওয়ার মানুষের কথা রেখো না, রুখে দাঁড়াও, যেটা আমি করতে হবে আমি করবো। এবং এই সপ্তাহের মধ্যে তোমাদের দায়িত্ব বৃদ্ধি হতে চলেছে, আমি এখানে দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে দায়িত্ব বাড়তে পারে। যারা পুরুষরা দেখছো এখানে গ্রুপ 2টা বেশিরভাগ পুরুষরা পছন্দ করেছে, আমি এখানে দেখতে পাচ্ছি, বেশি পুরুষের এনার্জি দেখতে পাচ্ছি। তো তোমাদের পুরুষরা যারা দেখছো, তোমাদের দায়িত্ব প্রবল পরিমাণে বৃদ্ধি হওয়ার একটা বিষয় দেখতে পাচ্ছি, এবং কোনো কিছুতে হার মেনো না, don't give up. এবং ভাবনা চিন্তাকে কর্মক্ষেত্রে বলো, লাভ লাইফে সুন্দর বাণী সেটাকে কাজে লাগাও, নিজের বুদ্ধিকে কাজে লাগাও, নিজের আর্টিস্টিক নেচার, শিল্প যে কলা সেটাকে কাজে লাগাও, সাকসেস তোমাদের সর্বক্ষেত্রে কিন্তু। নারী পুরুষ উভয়ের একই এনার্জি আমি এখানে দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে গৃহ সুখের একটা বিষয় দেখতে পাচ্ছি, কারোর গৃহ যদি প্রবল পরিমাণে মত বিরোধ হয়ে থেকে থাকে, আমি দেখতে পাচ্ছি এই সপ্তাহের মধ্যে তোমরা যদি সেটাকে ঠিক করতে চাও তো ডেফিনেটলি ঠিক করতে পারো, তোমরা চাইলে সেটাকে ঠিক করতে পারো। গৃহ কলহ মেটাবার একটা সু অবসর বা সুসুযোগ তোমরা পাচ্ছ এই সপ্তাহের মধ্যে। তো শুভস্য শীঘ্রম, খুব পজিটিভ কার্ড সর্বক্ষেত্রে কিন্তু এখানে পজিটিভ একটা ব্যাপার, নিজের বুদ্ধি, নিজের বিবেক এবং জেনুইনিটি, নিজের যে সততা সেটাকে কাজে লাগাও। মানে ছল চাতুরি না, এখানে সততাটাকে কাজে লাগাতে হবে, সৎ ভাবনা চিন্তাকে কাজে লাগাতে হবে, জেনুইন, তার সাথে যেভাবে কথা বল, কর্মক্ষেত্রে জেনুইন, যে তুমি অরিজিনাল, যে তুমি ঝোল মেশানো তুমি না, অরিজিনাল যে তুমি, সেই তুমিটাকে প্রেজেন্ট করো সবার কাছে যে আমি, এটাই আমি, ঠিক আছে? ঝোল মেশানো তুমি না, কিন্তু নিখুঁত, মানে বলে না খাঁটি সোনা, এই আমি খাঁটি সোনা, ভেজাল মেশানো না আমি, এইরকম নিজেকে প্রেজেন্ট করো, যেটা তুমি সেটা তুমি, সেটাকে প্রেজেন্ট করো এবং নিজের সুন্দর কথা এবং নিজের বুদ্ধিকে ইউজ করো, সর্বক্ষেত্রে জয়লাভের কিন্তু বিষয় আমি এখানে দেখতে পাচ্ছি। তো এই ছিল তোমাদের রিডিং। রিডিং কেমন লাগলো প্লিজ জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সুখে থেকো, টাটা।